আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আর এক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? দুনিয়ার মানুষ মাহফিলে আসলে একরকম, মাহফিল থেকে বাড়িতে চলে গেলে আবার আরেক রকম। ও মুসলমান, আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন। তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপার ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে।
কাশীপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো ওই আল্লাহকে সবাই মিলে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তৌহিদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, নবীর ক্রমধারায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে শেষ নবী পর্যন্ত, যিনি সবার শেষ, যিনি সবার সেরা, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবিয়্যিন, যিনি রহমাতুল লিল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ভাই, এই যে ভাই, এই আপনি এদিকে আসেন, এই শুনেন এদিকে আসেন। আরে আমি বলতেছি এদিকে আসেন, কথা শুনে না কেন? যারা দাঁড়িয়ে আছেন বসেন। ও তো বুঝেই নাই কোন হুজুরের ওয়াজ শোনার জন্য আসছে, এখনো বুঝেই নাই সে। একটু ধৈর্য ধরে বসেন। আপনারা এভাবে চুপচাপ ওয়াজ শুনবেন এটা আশা করেন কেমনে? গোটা পৃথিবী আজকে নিয়ন্ত্রিত হচ্ছে একটা ফর্মুলার মাধ্যমে। এই ফর্মুলার নাম হচ্ছে গিভ অ্যান্ড টেক। তুমি আমাকে কিছু দাও, আমার কাছ থেকে কিছু নাও। এই ফর্মুলা আবিষ্কার করেছেন, দিয়েছেন স্বয়ং আল্লাহ। তিনি বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি নিয়ামত বাড়াই দেব, শর্ত হলো যদি শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? তোমাকে মোবাইলটা বন্ধ করতে বলছিলাম বাবা, কয়বার বলতে হবে এটা? পকেটে ঢুকাও। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই আওয়াজে তো ওয়াজ হবে না, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আর জোর নাই না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সবাই পড়েন আমিন। তাহলে নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, আমার আল্লাহ মানুষ বানালেন, মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম জানানোর জন্য যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। সবার শেষ সবার সেরা আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীকে যখন পাঠালেন 40 বছর বয়সে, আল্লাহর নবীর কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন, এসে ডেকে কয়, আহা, এই নবী এসে ডেকে কয়, ও মোহাম্মদ, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, মক্কায় বাবার নাম নিজের নামের সাথে জড়িয়ে বলা হয়। যেমন আমাদের বক্তা ওয়াজ করেছেন তোহা বিন জহুরুল ইসলাম, ওনার নাম হইল তোহা, আব্বার নাম হইল জহুরুল ইসলাম। আমার নবীর নাম ছিল মোহাম্মদ, আব্বার নাম ছিল আব্দুল্লাহ। এই নামে সবাই চিনত মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জিবরাইল এসে কয়, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই পরিচয় আপনার জন্য বড় পরিচয় না, আপনার আসল পরিচয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তিনি মানুষকে ডাকলেন দিন। ওই দুইজনকে বসাই দেন একটু, আয় ছেলেরা বসো। কি হইলো, মাহফিল শুরু হইলো না, উঠে উঠি করছো কেন? হ্যাঁ, মনে করছে যে আসলাম গেলাম, মন যা চায় তা করবে। একটা লোক দয়া করে উঠবেন না। অনেক কষ্ট করে আসা লাগেছে আপনাদের কাছে। আপনাদের বাড়ি কাছে আছে বইলা আপনারা বাড়ির দিকে শুয়ে থাকবেন, আর আমি দূর থেকে আসছি বইলে আমার ওয়াজ করা লাগবে, কারণটা কি? সবাই মিলে আমরা শুনবো ইনশাআল্লাহ। এখন থেকে যে উঠবে ওর আর বিচার হবে না, এখন থেকে বিচার হবে ওদের, যাদের কাছ থেকে উঠছে ওদের। আপনার কাছ থেকে উঠে কেমনে? আপনি কই আছিলেন এতক্ষণ? এখন তো দেখি রাশেদের বিচার করা লাগবে। হ্যাঁ ঠিক আছে, জরুরি কাজ আছে তো। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। তা আমরা একটু মনোযোগ দেই সবাই, আমরা উঠাউঠি হাঁটাহাঁটি এটা করব না। প্রতিদিন এখানে মাহফিল হয় না, হয় বছরে একবার। কর্তৃপক্ষ অনেক কষ্ট করেছেন, একটা মাহফিল দাঁড় করানো যে কত কষ্ট, আপনি যেদিন দাঁড় করাবেন সেদিন বুঝবেন। আপনি তো মনে করছেন আসছেন গেলেন না, এক মাস থেকে কর্তৃপক্ষের হুঁশ নাই, ওরা অনেক কষ্ট করতেছেন, ডেকোরেটরের লোকজন অনেক কষ্ট করে মাহফিল দাঁড় করিয়েছেন। সুতরাং আমরা কেউ উঠব না, মনোযোগের সাথে বসবো। এখন নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, খুব মনোযোগের সাথে কথা শুনবেন। এই বাচ্চারা, নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। কয় ভাগ? সবাই একটু কথা বলতে হবে, কয় ভাগ? সভাপতি কথা বলা নিষেধ নাকি মাহফিলে? হ্যাঁ, কয় ভাগ? একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। এই দুই দল মানুষ হয়ে গেল। আমরা কি জাহান্নামী না জান্নাতি? আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? এখন এই দুই দলের ব্যাপারে আল্লাহ কোরআনে ওয়াজ করে দিয়েছেন। আমরা কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেনা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে চলেন শুরু করি। যারা শয়তানওয়ালা ওদের পরিচয় আল্লাহ ধরেছেন কোরআনের কারিমে। আসুন আমরা শুনি কি বললেন। তার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফেনা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, শোনো শোনো শোনো, ও এলাকার মানুষ, কাশীপুরের মানুষ, মন দিয়ে শোনো। একদল মানুষ হয়ে গেল এমন, তাদের মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? ওলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না, বালহুম আদল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? যারা মন থাকার পরেও বুঝে না, চোখ থাকার পরেও দেখে না, কান থাকার পরেও শুনে না, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদল, ওরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলো? ওরা কালা? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ওদের বংশধর ওই 1500 বছর আগে আবু জেহেল আবু লাহাব ছিল, আর ওদের বংশধর আজ ওই বাংলাদেশও আছে, ঠিক কিনা বলো?
আরেক দল হলো জান্নাতি, যারা আল্লাহওয়ালা, তাদের পরিচয় আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdur Rahman ibn Abu Bakr. ওই মানুষগুলো আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, আমরা এখানে যারা আছি, আমরা জাহান্নামীরা জান্নাতি। আমরা আবু বকরের বংশধর, আমরা উমরের বংশধর। তাইলে 1500 বছর আগে আবু জেহেলের বংশধর যেমন এখনো আছে, 1500 বছর আগের আবু বকরের বংশধরও আছে, ঠিক কিনা? এখন আপনি যদি বলেন যে হুজুর আমরা তো বুঝলাম আমরা আবু বকর, উমর, উসমান, আলীর বংশধর, আমরা জান্নাতি মানুষ, ওই যে বলছিলেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ওরা কাফেরের দল, ওই শয়তানের দল, জাহান্নামের দল, ওরা কারা? এখানে আছে নাকি না? এটা এখানে খুঁজে পাবেন না, এটা আপনি রাজাপুর গিয়েও পাবেন না, পাবনায় দুই চারজন পাইতে পারেন। আর এইগুলা পাওয়া যায় বেশিরভাগ ঢাকায়। দেখবেন ওরা টক শো করে, সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে ওরা টিভির চ্যানেলের ভিতরে টক শো করে। ওরা যখনই কথা কয়, কথা কয় ইসলামের বিরুদ্ধে, ঠিক কিনা বলো? ওরা যখনই কথা কয়, কথা কয় মসজিদ মাদ্রাসার আলেম ওলামার বিরুদ্ধে, ঠিক কিনা বলো? ওরা কথা বলে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, ওরা কথা বলে ইসলামী নেতৃত্বের বিরুদ্ধে, ঠিক কিনা বলো? আপনি যদি বলেন ওরা কারা, কয়েক বছর আগে একটা ধরা পড়ছিল ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এটা কিন্তু চারটিখানি কথা না, ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে পড়া, চান্স পাওয়া, এটাই বিরাট বড় বিষয়। আর ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এটা তো যেমন তেমন কথা না। ও কি বলে ফেললো এক সেমিনারের ভিতরে, ও বলে ফেললো যে যারা পর্দা করে, খুব খেয়াল করেন, সূক্ষ্ম কথা, যারা পর্দা করে, যেসব মেয়েরা বুরকা পরে, হিজাব পরে, নেকাব লাগায়, ওরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, ওরা কোনো একটা মহিলা মাদ্রাসায় পড়ে ফেলবে। এটা কি আপনারা রাজি আছেন? পর্দা করা মেয়েরা কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? বোরকা পরা মেয়েরা পড়তে পারবে না? সে তো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, ও রিক্সা চালায় না, অটো চালায় না, ও সিএনজি ড্রাইভার না, ও শিক্ষিত সজ্জন, কিন্তু দ্বীনের শিক্ষা পায় নাই। সে কথা বলে ফেলেছে ইসলামের বিরুদ্ধে। আমি বলেছি শতকরা 92 জন লোক যেই দেশে মুসলমান, 56,000 বর্গ মাইলে 18 কোটি মানুষের মাঝে শুধু যেখানে মসজিদ আর মসজিদ, যেখানে মক্তব আর সকালবেলা মানুষের ঘুম ভাঙে, ওই মসজিদের আজান শুনে এশার নামাজ পড়ে পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, সেই দেশে ইসলামের বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেই বাংলাদেশে মুসলমানেরা আজও স্বপ্ন দেখে ইসলামের পতাকা পথ পথ করে উড়ুক, ওই দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে কাশীপুরের জমিনে এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই পড়ে না আমিন। তাহলে মানুষ হয়ে গেল কয় ভাগ? কথা কয় না, কয় ভাগ? একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। দুই দলের পরিচয় জানার দরকার আছে নাকি নাই? আমরা দুই দলের পরিচয় জানবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ মন দিয়ে শুনতে হবে। মুসলমান, এই দুই দল মানুষ যাদের ভিতরে আল্লাহর ভয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে 21 পারায় সর্বশেষ সূরা সূরা আহজাব, যেখানে 73টা আয়াত 9টা রুকু, আল্লাহ শুরুতেই আল্লাহর নবীকে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে, ঠিক কিনা? আমরা ভয় পাবো কারে? পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার। আমরা ভয় পাবো কারে? আমরা আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করতে রাজি। এই প্রমাণ 1500 বছর আগে মানুষেরা দেখিয়েছেন। আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন মক্কায়, 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়, 53 বছর বয়স পর্যন্ত নবী ছিলেন মক্কায়। তার জন্ম মক্কায়, তার শৈশব মক্কায়, তার কৈশোর মক্কায়, তার তারুণ্য মক্কায়, তার যৌবন মক্কায়। তিনি বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, 53 বছর বয়স কাটালেন মক্কায়।
থাকতে পারলেন না মক্কায়, ঠিক কিনা? তিনি থাকতে পারেন নাই মক্কায়, কারণ ওই যে একটাই কারণ, ওই কাফেরেরা তাকে নবীকে মক্কায় থাকতে দেন নাই। আল্লাহর নবী চলে গেলেন মদিনায়। মদিনার মানুষগুলো ফুলের শুভেচ্ছা জানালেন, বাচ্চাগুলো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর গায়ের ভিতরে ফুল ছিটিয়ে দিলেন, কবিতা আবৃত্তি করলেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে আপনাদের আন্দাজ আছে না? আমার জন্য অপেক্ষা করার দরকার নাই। সুবহানাল্লাহর জায়গা আসলে আপনারা আওয়াজ করে বলে দেবেন ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চলে গেলেন মদিনায়। কাফেররা সইতে পারল না, মদিনায় যদি ইসলাম শিকড় গেড়ে ফেলে তাইলে মক্কায় আর আবার তারা আক্রমণ করবে। একদিন সেই ফ্লো, সেই স্রোত চলে আসবে মক্কায়, আমরা টিকে থাকতে পারবো না। নবী যখন চলে গেলেন মদিনায়, মক্কার কাফেরেরা দারুণ নাদওয়ায় মিটিং বসে গেল। সিদ্ধান্ত হলো তাকে আর মক্কায়ও বাড়তে দেওয়া হবে না। যেই কথা সেই কাজ। শুরু হলো তালিকা করা। সুটাম দেহের অধিকারী, যৌবনদীপ্ত প্রাণ, প্রশিক্ষিত, অস্ত্রে শস্ত্রে সজ্জিত। তালিকা করা হলো 1000 মানুষের। কয় হাজার? কথা কয় না, কয় হাজার? যেটা প্রশ্ন করি আওয়াজ দিবেন জোর করে, যেন আর বলা না লাগে। কয় হাজার? দুর্বল না সবল? সবল। 1000 প্রশিক্ষিত, বর্ম পরিহিত, তীর ধনুক বেষ্টিত, খাপের ভিতরে তরবারি, হাতের ভিতরে বর্ষা, আর এক হাতে ডাল নিয়ে 1000 প্রশিক্ষিত সৈনিক তারা নাম লেখালেন। এই খবর গোয়েন্দা মারফত চলে আসলো মদিনায়। নবীজি বসে আছেন, তখন ওনাকে এসে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি কি শুনেছেন মক্কায় 1000 লোক দলবদ্ধ হয়ে মদিনায় আক্রমণ করার জন্য প্রস্তুত হচ্ছেন? আল্লাহর নবী মসজিদের মিম্বারে বসে কাঁদতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর নবীর পরম বন্ধু, পরম প্রিয় সাহাবা আবু বকর সিদ্দিক ছিলেন নম্র ভদ্র মানুষ, তিনি এত উত্তেজিত মানুষ ছিলেন না। আবু বকর সিদ্দিক গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাটা জীবন আপনি মক্কায় কেঁদেছেন, অত্যাচার সয়েছেন, মৃত্যুর মুখোমুখি হয়েছেন, চলে আসলেন মদিনায়। আজও যদি আপনি কাঁদেন তাইলে আমরা কেন মক্কা ছেড়ে মদিনায় আসলাম? আপনি কাঁদেন কেন? আর কত কাঁদবেন? আল্লাহর নবী বললেন, আবু বকর রে, খবর এসেছে মক্কার মানুষগুলো নাকি আক্রমণ করবে মদিনায়। আবু বকরের মতো নরম মানুষটা বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তা করবেন না, শান্তির জন্য ব্যবসা ফেলে, বাড়িঘর ছেলে, বিবি বাচ্চা ফেলে চলে আসলাম মদিনায়। মক্কায় আমি আবু বকরের ব্যবসা ছিল, সম্পদের অভাব ছিল না, সব ছেড়ে দিলাম শান্তির লক্ষ্যে। ওরা যখন এখানে এসে আক্রমণ করতে চায়, আপনি শুধু অনুমতি দেন, আর তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। আবু বকর কি গরম নাকি নরম? নরম। আবু বকর খেপে গেলেন, আর গরম উমর তো এখনো ইনট্যাক রয়েই গেলেন। আবু বকর যদি এরকম কয়, উমর কেমন বলবে এবার চিন্তা করেন। উমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা কি বলেন তো আমাকে? ওরা আসতে চায় আক্রমণ করতে। উমর বললেন, আসতে বলেন ওদেরকে, বলেন আসতে, অনেক খেলা হইছে, আর খেলার সুযোগ নাই, ওদেরকে আসতে বলেন, এবার ফায়সালা হবে ময়দানে, ঠিক কিনা বলেন? পিঠ দেয়ালে ঠেকে গেছে, আসতে বলেন। আল্লাহর নবী বললেন, কাফেরারা তো আসবেই, এবার তোমরা যারা যুদ্ধে যেতে চাও তালিকা করো। অসহায় দুর্বল, এক বেলা খাইলে আরেক বেলা খাবার নাই, একটা লুঙ্গি ভিজিয়ে সবাই মিলে গোসল করে, বাতাস আসলে গাছের সাথে ধরে দাঁড়াই থাকা লাগে, এমন দুর্বল মানুষগুলো নাম লেখালেন 313 জন। 300? একটু সহযোগিতা করতে হবে আমাকে। আপনি কি মন খারাপ?
না, মন খারাপ হবে কেন?
হ্যাঁ, তাহলে একটু আওয়াজ করে বললেন। হ্যাঁ, কতজন? রাশেদ ভাই, কি এত দায়িত্বের দরকারটা কি? এখন শুধু কথা শুনেন, দায়িত্ব আবার মাহফিলের পরে 3 দিন পালন করবেন। কয়জন? কথা কয় না, কয়জন? 313 জন যখন নাম লেখালেন, নবী বললেন, ঠিক আছে বুঝলাম, সবাই মিলে তোমরা মুহাজির আনসার, মক্কা থেকে যারা এসেছো, মদিনায় যারা আছো, তোমরা সবাই মিলে যুদ্ধ করবে, এটা বুঝলাম, অস্ত্র পাবো কই? মদিনার সাহাবারা দাঁড়ালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, অস্ত্র সাপ্লাই দেব আমরা মদিনার মানুষেরা। সুবহানাল্লাহ বলবেন না? কারণ মক্কার মানুষ তো কিছু আনতে পারে নাই, আমরাই দেব। এখন বাড়িতে গেছে দৌড়াইয়া, গিয়ে দেখে যে খাটের নিচে তরবারি পড়ে আছে, দুই টুকরা হয়ে গেছে। সাহাবারা বলতেছে, নাই তরবারিটা কই? আছে তো এখানেই। দেখে যে বাচ্চারা খেলতে খেলতে দুই টুকরা করে ফেলছে, বর্ষা আছে বাট নাই, তরবারি আছে দুই টুকরা। এইরকম জিনিসপত্র নিয়ে সবাই না নবীর সামনে দিচ্ছে। নবী বলতেছেন, এগুলা কি? কয় অস্ত্র। এই অস্ত্র দিয়ে তোমরা যুদ্ধ করবা? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেবেন, তারপরে দেখবেন ময়দানে কি দাঁড়ায়। সুবহানাল্লাহ বলবেন না?